বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। শাহানাজ কিচেনে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের রেসিপি সিঙ্গারা। একদম দোকানের মতো পারফেক্ট সিঙ্গারা তৈরির রেসিপিটা আজকে তোমাদের সাথে খুব সহজভাবে উপস্থাপন করছি। আশা করছি ভালো লাগবে। সিঙ্গারা একটি সহজ নাস্তা বা জলখাবার। এটা বিভিন্ন জন বিভিন্নভাবে বানিয়ে থাকে। আমি আজকে যেভাবে তৈরি করেছি এটা খেতে ভীষণই টেস্টি হয়েছে। তাহলে চলো দেখে আসি সিঙ্গারা তৈরির সম্পূর্ণ প্রস্তুত প্রণালী।
또 다른 내가 하늘에 떠가는 비행기를 올려다보고 있겠지.
সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে সিঙ্গারার ভেতরের পুরটা রেডি করে নিচ্ছি। এর জন্য চুলায় একটা প্যান দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। আদা রসুনটা সামান্য একটু ভেজে নিতে হবে, আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার অ্যাড করে দিচ্ছি, এখানে আমি নিয়েছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, গরম মশলা গুঁড়া এক চা চামচ। এবার গরম মশলা গুঁড়া বাদ দিয়ে বাকি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন যেহেতু আমি গুঁড়া মশলা দিয়েছি সেজন্য অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি, কারণ গুঁড়া মশলাগুলো খুব দ্রুতই পুড়ে যায়। মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। এবার এখানে আমি নিয়েছি একটা গাজর, গাজরটা গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। গাজরটাও দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। এবার অ্যাড করে দিচ্ছি, এখানে আমি পাঁচশো গ্রামের মতো আলু সিদ্ধ করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা এখানে ম্যাশ করেও নিতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এবার এই আলু ও গাজরের মিশ্রণটা তিন চার মিনিটের মতো রান্না করে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি, এখানে আমি কিছু নারকেল ছোট ছোট করে কেটে তেল দিয়ে আগেই ভেজে রেখেছিলাম, নারকেলগুলি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আগেই ভেজে রাখা বাদাম। এই সিঙ্গারার ভিতরে নারকেল ভাজা ও বাদাম দিলে এটা খেতে ভীষণই সুস্বাদু হয়। এবার সবকিছু ভালো করে মিশিয়ে দুই তিন মিনিটের মতো রান্না করব। ওটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, ধনে পাতাটাও মিশিয়ে নিচ্ছি। আমার পুরটা একদম হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হতে থাক, আমি এবার সিঙ্গারার বাইরের আবরণটা তৈরি করে নেব। এজন্য একটা মিক্সিং বোল নিয়ে তাতে দিয়ে দিচ্ছি ময়দা দুই কাপ, দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এবার অ্যাড করে দিচ্ছি ঘি দুই টেবিল চামচ, দিয়ে দিচ্ছি তেল তিন টেবিল চামচ। এবার ময়দার সাথে তেলটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে হয়ে গেলে এক পর্যায়ে কিছুটা ময়দার মিশ্রণ হাতে নিয়ে মুট করলে দলা পেকে যাবে, আবার চাপ দিলেই ভেঙে যাবে। তখন বুঝতে হবে পারফেক্টলি মিশানো হয়ে গেছে।
এবার অ্যাড করে দিব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। পানির পরিমাণটা এখন বলে দিলাম না, অল্প অল্প করে পানি দিয়ে একটা টাইট do তৈরি করে নিতে হবে। এখানে নরম ডো তৈরি করলে সিঙ্গারাটা ভালো হবে না। এই তো আমি একটা টাইট do তৈরি করে নিয়েছি। এবার ঢেকে রেস্টে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর আমার ডোটা সেট হয়ে গেছে। আমি এবার একটা চপিং বোর্ডের উপর নিয়ে আরও একটু মথে নিচ্ছি। তারপর একটা নাইফের সাহায্যে চার ভাগ করে নিচ্ছি। এবার সেখান থেকে একটা ভাগ নিয়ে আবারও লম্বা করে নিচ্ছি। তারপর ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এবার একটা লেচি নিয়ে ছোট সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। একটু লম্বা করে বেলে নিতে হবে। এই তো আমি একটা রুটি বেলে নিয়েছি। তারপর একটা নাইফের সাহায্যে দুই ভাগ করে নিচ্ছি। এবার একটা ভাগ নিয়ে প্রথমে এক সাইডে পানি লাগাই লাগিয়ে দিচ্ছি। এবার এভাবে ভাঁজ করে নিচ্ছি। আমি কিভাবে করছি দেখতেই পারছো। ভাঁজ দেওয়া হয়ে গেলে এবার আগে থেকে তৈরি করে রাখা কিছুটা পুর নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর দুই সাইড থেকে ভাঁজ করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। এই তো আমি একটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আর একইভাবে আরো একটা সিঙ্গারা বানিয়ে দেখাচ্ছি। এই তো আরো একটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি। আর একইভাবে সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এবার ভাজার পালা। ভাজার জন্য চুলে একটি প্যান দিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে সিঙ্গারা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব এক পাশ হওয়ার জন্য। এক পাশ কিছুটা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আর একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই সময় চুলার আঁচ লোয়ার মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। এই তো আমি এক ব্যাচ সিঙ্গারা ভেজে নিয়েছি। আর একইভাবে সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পারছো সিঙ্গারাগুলো কতটা লোভনীয় লাগছে। আশা করছি আমার আজকের এই সিঙ্গারা তৈরি সহজ ও পারফেক্ট রেসিপিটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।